নামতে গিয়ে যেন একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনার গায়ের ধাক্কায় আপনার কোনো কলিগ যেন পড়ে না যায়। যদি একবার কেউ যদি পড়ে যায় সিঁড়িতে, তাহলে কিন্তু ওই সময় সে আর উঠতে পারবে না, এটা মাথায় রাখতে হবে। এই যে নামার সময় একটা ধাক্কা লাগে পড়ে যাওয়া বা যে পড়ে যাবে সে উঠতে পারবে না, এটা আমার আগেই জানা আছে। এটারই একটা ট্রেনিং করলাম আমরা, যেন ওই সময় আমাদের এই সমস্যাগুলো না হয়। বোঝা গেল? ওই সময় নামতে গিয়ে যেন আমরা আমাদের গায়ে ধাক্কা একদম পড়ে না যাই। কাজেই এই যখন ড্রিল হয়, ফায়ার ড্রিল হয়, মনে করতে হবে আসলেই ভূমিকম্প হয়েছে বা আসলেই আগুন লাগছে। এটা মাথায় নিয়ে আমাকে দ্রুত নামতে হবে। চ্যানেলের জন্য দেরি করা যাবে না, খাবারের পাটির জন্য দেরি করা যাবে না, অন্য কোনো গুরুত্বপূর্ণ জিনিস আনার জন্য দেরি করা যাবে না। যেমনটি আপনি করবেন যখন আসলেই সমস্যা হবে, ওই অভিনয়টাই এখন করতে হবে, তাহলে কিন্তু আর আপনার ওই সময় সমস্যা হবে, খুব সুন্দরভাবে নেমে যেতে পারবে, কোনো অসুবিধা হবে না। যত অভিনয় ভালো হয় তত কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে বা দুর্ঘটনা থেকে বাঁচা যায়। তার প্রমাণটা দেখেন, যদি আমরা বাসে যদি বাসায় যাই, পাশাপাশি দুজন সিট থাকে, দুজন সিটে বসে আছি, দুজন যাত্রী, একজন যাত্রী ইচ্ছে মতো ঘুমাইতেছে, আরেকজন যাত্রী রেলিং ধরে বসে আছে, সিটের রেলিং ধরে বসে আছে। ওই গাড়ি যদি অ্যাক্সিডেন্ট করে কার বেশি ক্ষতি হবে? কার বেশি ক্ষতি হবে? যিনি ঘুমাই।